Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো দেখতেই পেলে আমি আলুর তরকারি করছি, আর এখানে বরমশাইকে মুড়ি দিয়ে দিয়েছি, একটা শসা দিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, তরকারি এবার টিফিনে করে দিয়ে দেবো, দিয়ে ওকে রেডি করে দেবো, চলে যাবে। তারপর আমি আমার সংসারে কাজকর্ম করবো টুকিটাকি। তো আজকে একটু ভিডিওটা শুরু করতে বেলাই হয়ে গেছে, এখন পৌনে নটা মতন বাজে। কর্তামশাইকে আগে রেডি করে দিচ্ছি, দিলে ও নিয়ে চলে যাবে, তারপর আমার কাজ করব, আর বাকি যেসব কাজ আছে। তো অনেকটা বেলাতেই শুরু করলাম আজকে ভিডিওটা, অনেকদিন ভিডিও করা হয় না, তো সকাল সকাল আর শুরু করা হচ্ছে না। তো যাই হোক, এটা গুছিয়ে টিফিনটা গুছিয়ে দেওয়ার পর তারপরে নিয়ে এসছে বাবা বাজার করে, তার আগেই নিয়ে চলে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এখানে পেঁপে আছে, আমড়া আছে, এই যে কলমি শাক চচ্চড়ি করবো বেগুন দিয়ে।
সকালে সব রকম কাজকর্ম সারা হয়ে গেল, আনাজ কাটা হয়ে গেল, মায়ের মুড়ি খাওয়া হয়ে গেল, মায়ের বাসনও ধোয়া হয়ে গেল। এবার আমি দুটো মুড়ি খাবো আর রান্না বসাবো। নেহা আজ স্কুলে যাবে না, দিদি স্কুলে যাবে। তো এবার আমি দুটো মুড়ি খেয়ে নিই।
এখানে মুড়ি, আলুর তরকারি আর শসা নিয়ে নিয়েছি, মুড়িটা খেয়ে তবে রান্না বসিয়ে দেবো।
এবার আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর সবজি কী কী কেটেছি চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিই।
এখানে এটা আলু উচ্ছে কাটা, নুন মাখিয়ে রেখেছি, ভাজা করবো পেঁয়াজ দিয়ে। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা, মাছের ঝাল হবে, চচ্চড়ি হবে। আর এটা হচ্ছে আলু বেগুন কাটা, এটা হচ্ছে কলপি শাক, কলপি শাক দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। এখানে হচ্ছে আমড়া কাটা, এই যে আম টকের ডাল হবে। আর মাছটা দেখাই দাঁড়াও, এই দেখো রুই মাছ কাটা নিয়ে এসছে, ঝাল হবে। তো আজকে এই রান্না হবে অল্প কিছু। ডালটা এখনও সেদ্ধ হয়নি, একটু বাকি আছে। ভাতটা ফুটে গেছে। এখানে এই ছ পিস মাছ ঝাল করব, আর এই যে এখানে পাঁচ পিস রেখে দিচ্ছি, কালকে হবে। একদিনে এত কেনা মাছ খাওয়া যাবে না, মাছের প্রচুর দাম। তো ফ্রিজে রেখে আসবো এটা।
সুপ্রিম শুনানি চলছে। গতকাল বা গতকাল আমরা দেখেছিলাম পাঁচ তারিখে শুনানি থাকলেও কিন্তু সেটা বাতিল হয়েছিল, কারণ বিচারপতি অসুস্থ ছিলেন।
মাছের টিফিনটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো।
কিন্তু যে শ্বেতপত্র জমা দেওয়ার কথা ছিল তা কিন্তু জমা হয়েছিল।
আর ওইখানে দেখতে পাচ্ছ একটা হলুদ মতন টিফিন কৌটো আছে, ওইটার ভেতর ইলিশ মাছের মাথা আছে।
ফলে সিবিআই এর তদন্ততে তদন্তের অগ্রগতি কতটা হলো, কোন কোন বিষয়গুলো সামনে এসেছে, সব বিষয়গুলো।
ওই শাক চচ্চড়িটা করবো আর কি, কলমি শাক চচ্চড়ি করবো একটু। এই দেখো ইলিশ মাছের মাথা আর এই যে ইলিশ মাছের তেল, এইটা দিয়ে এই চচ্চড়িটা করব, কলমি শাকের চচ্চড়িটা করব এই যে দুটো দিয়ে।
এখানে দেখো কড়াতে জল দিয়ে দিয়েছি, কলমি শাকগুলো একটু জল ভাবিয়ে নেবো, নাহলে কষ কষ ভাব তো ভাব তো যেন কষাটে কষাটে লাগবে। তো ওই জন্য কলমি শাকগুলো আর কি জলটা ভাবিয়ে নিয়ে তারপর চচ্চড়ি করবো। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে করবো, আজকে ভাবছি অন্যরকমভাবে করবো। তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো যাই হোক একটু একটু করে কেটে কেটে করছি, ভিডিওটা খুব বেশি বড় করছি না, ছোট্টর মধ্যে ভিডিও করছি। তো তোমাদের সঙ্গে একবার কথা বলছি আর একবার আমি রান্না করছি। তো দেখো রান্না করছি, রান্না ওইদিকে ডাল হচ্ছে, ডালটা ঘেটে নিচ্ছি, আর এদিকে কলমি শাক চচ্চড়ি করছি। দুটো কড়াই বসিয়েছি দুদিকে, তো একবার এদিকে করছি একবার ওদিকে করছি। তো ডালটা ঘাটা হয়ে গেছে, ডালে জল দিয়ে দিচ্ছি।
এবার মাছগুলো ভেজে নেব। এখানে কলমি শাকগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে মাছের ঝালও বসিয়ে দিয়েছি। মাছ ভেজে মাছের ঝাল বসিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে করা হচ্ছে টকের ডাল, আমড়াগুলো চটকে নিয়ে আর এতে দিয়ে দিয়েছি টকের ডাল। এটা টকের ডাল, মাছের ঝাল, চচ্চড়ি, আলু উচ্ছে ভাজা। এই যে মাছের ঝাল হয়ে গেছে, ডালও হয়ে গেছে, নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এবার চচ্চড়িটা চাপাবো আর আলু উচ্ছে ভাজাটা চাপাবো। একটু একটু রস রস রাখবো, একদম মাখা মাখা, মানে একদম শুকনো করবো না। এবার নামিয়ে নেবো।
এখানে দেখো আমার সব রকম রান্না হয়ে গেছে। এইটা হয়েছে টকের ডাল, আর এটা হচ্ছে এমনি ডাল, এটা হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে চচ্চড়ি, আর এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না আমার। তো আমার রান্না বান্না হয়ে গেলে এবার সব মোছামুছি করবো, ধোয়াধুয়ি করবো, খাবার দাবারগুলো আগে ধরে রেখে আসি।
সব কিছু ধরে রেখে এসেছি। লাস্টে এই মাংসটা, কালকে মাংস হয়েছিল, নেহা বলে মা আমার মাংসটা গরম করেছো? আমি না করিনি, করে দিচ্ছি দাঁড়া। আবার লাস্টে নেহার মাংসটা একটু গরম করতে হচ্ছে জল দিয়ে। এবার সব এইসব বাসনপত্রগুলো সব ধুয়ে নেবো পরিষ্কার করে। সব নেতুর হয়ে আছে, সব ধুয়ে নেবো। বারোটার জল চলে এসছে, তাড়াতাড়ি করে নেবো। বাবাকে আবার খেতে দেবো, আমি চান করবো। আজকে গোপালকে চান করিয়ে খেতে দিয়ে চলে গেছে বড় মেয়ে স্কুলে।
তো চান টান করে চলে এসছে দেখো। আর এইখানে আমার নেহাও শুয়ে পড়েছে এদিকে। এবার আমি নেহার খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে দেখো এদিকে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।